শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক এক, শিরোনাম সেট ও ফাংশন। সাতের গয়ের প্রশ্নটি হল, যদি six x minus y comma thirteen সমান one comma thrice x plus twice y হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে সাতের গয়ের সমাধানটি নিম্নরূপ। দেওয়া আছে six x minus y comma thirteen সমান one comma thrice x plus twice y। তাহলে প্রশ্ন মতে সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, সুতরাং six x minus y minus one সমান জিরো, সমীকরণ এক। আবার thrice x plus twice y সমান থার্টিন, সুতরাং thrice x plus twice y minus thirteen সমান জিরো, সমীকরণ দুই। এখন বজ্রগুণন সূত্র অনুসারে সমীকরণ এক এবং দুই হতে পাই। তাহলে x by thirteen plus two সমান minus y by minus seventy eight plus three সমান one by twelve plus three. দ্বিতীয় লাইনটি হবে এক্স বাই ফিফটিন সমান minus y by minus seventy five সমান ওয়ান বাই ফিফটিন। তৃতীয় লাইনটি হবে এক্স বাই ফিফটিন সমান ওয়াই বাই সেভেন্টি ফাইভ সমান ওয়ান বাই ফিফটিন। চতুর্থ লাইনটি হবে এক্স সমান ওয়াই বাই ফাইভ সমান ওয়ান। এখানে প্রত্যেকটি রাশিকে পনেরো দ্বারা গুণ করে পাই, সুতরাং এক্স সমান ওয়ান, ওয়াই সমান ফাইভ, সুতরাং এক্স কমা ওয়াই সমান ওয়ান কমা ফাইভ। ধন্যবাদ সকলকে।